এই পটিয়া টিভি এইচডির নিউজ দেখে যারা যারা আমার দোকানে আসবেন, সবার জন্য দশ পার্সেন্ট করে ডিসকাউন্ট।
হোসেন মেট্রেস এন্ড রেক্সিন house, সেরা মানের তুলনায় ল্যাপ, তোষক, বালিশ, পর্দা ও বেডশিট, রেক্সিন ফ্লোরম্যাট ও অন্যান্য হোম ডেকোর সামগ্রী একেবারেই সাশ্রয়ী দামে। উন্নত মানের পণ্য, পাইকারি ও খুচরা বিক্রয়, গুণগত মানের নিশ্চয়তা। ঠিকানা শহীদ সবুর রোড, সবুর মার্কেটের সামনে, পটিয়া, চট্টগ্রাম। যোগাযোগ শূন্য এক আট দুই নয় দুই আট তিন চার পাঁচ পাঁচ, শূন্য এক সাত আট নয় আট সাত তিন নয় দুই নয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। হোসেন মেট্রেস এন্ড রেক্সিন হাউসে জানাই সবাইকে স্বাগতম। আহ, পবিত্র মাহে রমজান উপলক্ষে আমার দোকানে রয়েছে ফ্লোর ম্যাট, রেক্সিন, পাপোশ, পর্দা, ল্যাপ তোষক সহ আরও বিভিন্ন ধরনের জিনিস। এই পটিয়া টিভি এইচডির নিউজ দেখে যারা যারা আমার দোকানে আসবেন, সবার জন্য দশ পার্সেন্ট করে ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম।